I'm the wolf, you're the Riding Hood grown up. I sink my teeth in and hold on until you're done. Hey, my angel, I'm gonna fly you somewhere new. My angel!
রয়েছে, Energypac শোরুমে রয়েছে। দেখতে পাচ্ছেন একটি ডাবল ক্যাবিন পিকআপ এবং এই গাড়িটি কিন্তু প্রচুর সেল হয়েছে। বিভিন্ন প্রজেক্ট থেকে, সরকারি অফিস থেকে কিন্তু এই গাড়িগুলো সংগ্রহ করেছে, Energypac থেকে সংগ্রহ করা হয়েছে এবং খুব সুন্দর একটি গাড়ি। এবং আমি যাচ্ছি ইঞ্জিনিয়ার সাহেবের কাছে এই গাড়িটার কনফিগারেশন জানার জন্য এবং আমাদের সাথে রয়েছেন ইঞ্জিনিয়ার মহসিন সাহেব রয়েছেন। আমি ইঞ্জিনিয়ার মহসিন সাহেবের কাছে যাচ্ছি।
T eight pro update version, এটা দুই হাজার সিসি ফোর হুইল ড্রাইভ। আসেন আমরা আপনাদের ইঞ্জিন সম্পর্কে কিছু বিস্তারিত জানাই। এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। আমাদের এই জিনিসগুলো একদম সিকিউরিটি হিসেবে চায়না থেকে আসে, আমরা আমাদের ফ্যাক্টরিতে পুরো যা আছে সবকিছু অ্যাসেম্বল করি। দুই হাজার সিসি, ফোর চার সিলিন্ডার, ফোর স্ট্রোক ইঞ্জিন, এক লিটার ডিজেলে আপনার এটা যাবে চোদ্দ কিলোমিটার প্লাস। কারণ হয়েছে আমাদের যে ইনজেকশন ইনজেক্টরটা আছে, ইনজেক্টরটা আপনার ইলেকট্রিক সিস্টেম, এখানে কোনো ম্যানুয়ালি না যে আপনার ম্যানুয়ালি স্প্রে করবে, সেটা ইলেকট্রিক্যালের মাধ্যমে ইসিউর মতন জিনিসটা স্প্রে করবে, যার জন্য যে ফুয়েল কনজাম্পশনটা আছে সেটা আপনার একদম সমানভাবে চার সিলিন্ডারে স্প্রে করে, যার জন্য ফুয়েল কনজাম্পশনটা অনেক সেভ হয়। গাড়িটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, এটা পাওয়ার স্টিয়ারিং, এই যে A B S system brake, booster system, hydraulic brake, কি হাইড্রোলিক ব্রেক, এবিএস সিস্টেম। আর এখানে আপনাদের আরেকটা জিনিস, অ্যান্টিলক ব্রেক সিস্টেম, একদম স্মুথলি আপনার ব্রেক হবে আর কি।
এবিএস সিস্টেমের বেনিফিট মাশাআল্লাহ,
হ্যাঁ, সাসপেনশন, হ্যাঙ্গার সিস্টেম এবং কয়েল স্প্রিং, শক অ্যাবজর্বারের সাথে কয়েল স্প্রিং, যার জন্য এটা যে সাসপেনশনটা স্মুথলি হয়। আর আমাদের চাকার চাকার যে সাইজটা, এটা দেখেন মোটা, অনেকটা মোটা, অন্যান্য গাড়ির চাইতে এটা মোটা। মোটা হওয়ার কারণটা কিসের জন্য এটা অনেকে জানে না, আপনি আমাদের বলে দিই। এটা যে মোটা হওয়ার কারণে আপনার হয়তো ট্রাকশন এবং যে ব্রেকিং যে গ্রিজ, এটা খুবই স্মুথলি হয়। এই অন্যান্য কোম্পানিতে দেখা গেছে আপনার ইউজ করা হয় এয়ার, আর আমাদের গাড়িতে ইউজ করা হয় নাইট্রোজেন। চাকার মধ্যে সবগুলো চাকার মধ্যে আমরা নাইট্রোজেন ইউজ করি। নাইট্রোজেন ইউজ করার ফলে আপনাদের কি সুবিধা হয়, সেখানে হচ্ছে আপনি যখন লং ড্রাইভে যাবেন তখন চাকাটা গরম হবে না, গরম না হওয়ার কারণে আপনার চাকার যে ব্লাস্ট হবে না, ব্লাস্ট হলে আপনার চাকার লংজিভিটি বেড়ে যাবে।
ইনশাআল্লাহ। যদি আপনি ইঞ্জিনিয়ার সাহেব যদি পিছনের ক্যারিয়ারের সম্পর্কে একটু বলতেন
আপনি কেরিয়ার সম্পর্কে আপনাদেরকে বলি, আমাদের এই যে কার্গোটা, এটার লোড ক্যাপাসিটি এক টন। যারা আছে অফিসিয়াল,
এবং ভিতরে গাড়িতে গাড়ির ভিতরে কতজন বসতে পারবে?
পিছনে চারজন, সামনে দুজন, ড্রাইভার সহ দুজন।
ড্রাইভার সহ দুজন, অর্থাৎ ছজন বসার একটি অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
হ্যাঁ,
পিছনে এক টন মালামাল নেওয়ার ব্যবস্থা রয়েছে এবং পিছনে এই মালামাল নিয়ে এটাকে কেরিয়ার ক্যারি বয় করারও কিন্তু একটি সুবিধা রয়েছে। এখানে ক্যারি বয় করে নিলে গাড়িটার লুক কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায় এবং উঁচু নিচু রাস্তায় কিন্তু চলার জন্য গাড়ির চাকা কিন্তু বড় চাকা এখানে ব্যবহার করা হয়েছে এবং মোটা চাকা ব্যবহার করা হয়েছে, নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়েছে এবং এখানে যে বডিটা রয়েছে এই বডিটাতে আসলে মেটাল ব্যবহার করা হয়েছে।
মেটাল ব্যবহার করা হয়েছে। এবং আমি আমি গাড়ির ভিতরে ইনার সাইডটা ইনশাল্লাহ শেয়ার করব। আমি যাচ্ছি ইনার সাইডে এবং যাচ্ছি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে, রয়েছে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে, এবং দেখছি ইনার পোর্শনটা এবং বিস্তারিত কাইন্ডলি আমাদেরকে একটু বলুন।
আচ্ছা, আমাদের এই গাড়িতে আপনার সম্পূর্ণ যে সিস্টেমটা আছে এটা একদম সব অটো। এই গাড়ি থেকে ম্যানুয়ালি কোনো কিছুই নেই। গ্লাসগুলো অপারেট করা হয় অটো। আপনি এখান থেকে নিচে লক করতে পারবেন, প্রত্যেকটা দরজারে পার্সোনাল লক আছে এবং ড্রাইভার এখান থেকে সবগুলো লক করতে পারবে এবং বেবি লক আছে পিছনে। আর আপনাদের এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন স্টিয়ারিংটা, আমাদের স্টিয়ারিং থেকে অনেক কিছু কন্ট্রোল করা যায়। আপনার ইভেন আমাদের যে এখানে একটা মনিটর আছে দেখেন, এটা কিন্তু ডিভিডি মনিটর, কিন্তু অডিও না, এটা কিন্তু ডিভিডি মনিটর। এইখানে আছে স্টিয়ারিং এর মধ্যেই এই সিস্টেমটা আছে যে সাউন্ড কমানো এবং বাড়ানোর সিস্টেম আছে। অন্যান্য যে ভেহিকেলগুলো আছে ওইসব ভেহিকেলগুলোর মধ্যে দেখা গেছে আপনার যে ফোর হুইল ড্রাইভটা কন্ট্রোল করা হয় মেকানিক্যাল, এরকম লিভার থাকে, লিভারের মাধ্যমে এগুলা চেঞ্জ করা হয়। কিন্তু আমাদের গাড়িটা বললাম যে সম্পূর্ণ অটোমেটিক। আমাদের গাড়িটা কন্ট্রোল করা হয় সুইচের মাধ্যমে, ইলেকট্রিক সুইচের মাধ্যমে ফোর হুইলে পাঠানো যাবে এবং সুইচের মাধ্যমে টু হুইলে কনভার্ট করা যাবে।
মাশাআল্লাহ। অর্থাৎ
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসি। কম্পিউটার যদি বলে যে হ্যাঁ braking action is okay pass, তখন আমরা ওই কাগজগুলো সবকিছু কমপ্লিট করে আমরা দেন ওই ভেহিকেলটা আমাদের যে শোরুম আছে শোরুমে ট্রান্সফার করি।
অর্থাৎ এখানে দুইটা ভাবে পরীক্ষাটা উত্তীর্ণ হতে হয়, যেটা ইঞ্জিনিয়ার সাহেব বলছেন, একটা হচ্ছে ম্যানুয়ালি, আরেকটা হচ্ছে কম্পিউটারাইজ। কম্পিউটারাইজের উপরে তাদের আসলে খুব একটা কন্ট্রোলিং নেই। কম্পিউটার কম্পিউটারাইজ সিস্টেমে যখনই গাড়িটা উত্তীর্ণ হবে, পাস হবে, তারপরেই কিন্তু তারা এই গাড়িটাকে শোরুমে পাঠানোর পারমিটেড হয়। জেনেছি ইতিমধ্যে গাড়িটির স্টক সীমিত এবং এই গাড়িটি খুব হট সেল গাড়ি। হট সেল গাড়ি বিদায় এই গাড়িটার রেট কিন্তু, দাম কিন্তু ওঠানামা করে। যা যদি ভালো গাড়ি কিনতে চান, যদি একদম নতুন গাড়ি কিনতে চান, একদম নতুন ইম্পোর্টেড পার্টস দিয়ে তৈরি অ্যাসেম্বলিং করা গাড়ি নিতে চান, তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
Hood grown up. I sing my teeth in and hold on until you're done.